আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সাজিবুল ইসলাম, আমার বাসা ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। আমি আজ পর্যন্ত ইউএসএ সাতটি ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ সহ অফার লেটার পেয়েছি। আমি আজকের এই ভিডিওতে আমার ইউএসএ স্টাডি জার্নিটা শেয়ার করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার বড় ভাই মোহাম্মদ আলামিন, তিনি আমেরিকার দিকে উচ্চশিক্ষার জন্য চলে যান। তো তখন থেকে আমি হায়ার স্টাডি সম্পর্কে জানতে পারি এবং আমেরিকাতে উচ্চশিক্ষা লাভের ইচ্ছা পোষণ করি বা স্বপ্ন দেখি। আমি দুই হাজার একুশ সালে এসএসসি এবং দুই হাজার তেইশ সালে এইচএসসি কমপ্লিট করি। এইচএসসি কমপ্লিট করার পর পারিবারিক সিদ্ধান্তে আমি ইউএসএর দিকে মুভ করার প্ল্যান করি এবং সেজন্য এসএটি এবং ডুওলিঙ্গো এক্সামের প্রিপারেশন নেওয়া শুরু করি। আমি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির দিকে এসএটি এক্সাম দিই এবং দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের দিকে ডুওলিঙ্গো এক্সাম দিই এবং এর পাশাপাশি আমি কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথেও জড়িত ছিলাম। ফলে এখানে আমার এক বছর গ্যাপ ইয়ার হয়। বাংলাদেশের স্টুডেন্টরা সাধারণত গ্যাপ ইয়ার জিনিসটাকে একটু নেগেটিভলি ভাবে, বাট ওখানে application committee, I mean admission committee এটাকে ওরকম নেগেটিভলি নেয় না। এখানে জাস্ট একটা অপশন থাকে, সেখানে আপনাকে জাস্ট ডিসক্রাইব করতে হয় যে আপনি কি করেছিলেন এই গ্যাপ ইয়ারে। সো আমি আমার সেখানে সুন্দরভাবে আমার কার্যকলাপগুলো উপস্থাপন করেছিলাম। এসএটি এবং ডুওলিঙ্গো এক্সাম কমপ্লিট করার পরে আমি আমার মেইন অ্যাপ্লিকেশন শুরু করি অক্টোবরের শুরুর দিকে। মেইন অ্যাপ্লিকেশনের শুরুতেই আমাকে ইউনিভার্সিটি লিস্ট করা লাগছিল। সো সেক্ষেত্রে আমি সেফটি, ম্যাচ এবং রিচ ইউনিভার্সিটি আমার প্রোফাইল অনুযায়ী লিস্ট করেছিলাম এবং সেগুলোতে অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লিকেশনের সময় আমি সাধারণত কমন অ্যাপ ইউজ করেছিলাম। কমন অ্যাপের মাধ্যমে বিশটি ইউনিভার্সিটিতে ফ্রিতে অ্যাপ্লি অ্যাপ্লাই করতে পেরেছিলাম। আর স্কোয়ার এবং সরাসরি web portal, application web portal থেকেও অ্যাপ্লাই করেছিলাম কয়েকটা ইউনিভার্সিটিতে। তো যখন আমি common app application set up করি, সেক্ষেত্রে আমার প্রথমেই কমন অ্যাপ এসে লেখা লাগছিল। কমন অ্যাপ এসেটা একটু দীর্ঘ প্রক্রিয়া এবং এটা লিখতে অনেক সময় লেগেছিল। এর পাশাপাশি আমাকে দশটার মতো ইসিএ লিস্ট করা লাগছিল এবং দশটির মতো অনার্স লিস্ট করা লাগছিল। আমি সাধারণত আমার লিডারশিপ স্কিলগুলো শো করেছিলাম এবং সেগুলোকে ওখানে সুন্দরভাবে উল্লেখ করেছিলাম।
অ্যাপ্লিকেশন করার শুরুর দিকে আমাকে কিছু অ্যালোয়ার্স এবং স্কলারশিপ এসেও লেখা লাগছিল। কিছু কিছু ইউনিভার্সিটি সাপ্লিমেন্টাল এসে চায়, তাদের জন্য স্পেসিফিকলি সাপ্লিমেন্টাল এসেও লিখেছিলাম। এর পাশাপাশি কয়েকটা ইউনিভার্সিটি থেকে স্কলারশিপের জন্য ইন্টারভিউ দিয়েছিলাম। ইন্টারভিউর আগে ওই টপিক অনুযায়ী ভালোভাবে প্রিপারেশন নিয়ে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিয়েছিলাম। মূলত এই প্রক্রিয়াটা ছিল একটু দীর্ঘ এবং আমি মাঝে মধ্যেই হতাশ হয়ে যেতাম। হতাশ বলতে একটু নার্ভাস হয়ে যেতাম আর কি, যে এই প্রসেসে আমি কি আদৌ সফল হব কিনা এরকম। তো যখন ডিসেম্বরের ছয় তারিখ আমার প্রথম university, I mean Loyola University Chicago থেকে প্রথম স্কলারশিপ সহ অফার লেটার এসেছিলো, তখন আমি একটু আশ্বস্ত হয়েছিলাম এবং মনে সাহস পেয়েছিলাম। আজ পর্যন্ত আমি সাতটি বিশ্ববিদ্যালয় থেকে স্কলারশিপ সহকারে অফার লেটার পেয়েছি এবং তার মধ্যে গেটিসবার্গ কলেজ, যেটা ওয়াশিংটনে অবস্থিত, সেখান থেকে প্রায় ফুল রাইড স্কলারশিপ পেয়েছি। আমার এই জার্নিতে আমার বড় ভাই মোহাম্মদ আল আমিন ভাইয়ার অবদান অনেক বেশি এবং তার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার পরিবারের অন্যান্য সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও উৎসাহ আমাকে এখানে বা এই পথে এগিয়ে আসতে সাহায্য করেছিল। এছাড়াও আমার শিক্ষকবৃন্দ ও বন্ধু মহলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের উৎসাহ, অনুপ্রেরণা ও সহযোগিতার জন্য। আপনারা যারা আগামীতে এই পথে আসতে চান তাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা ধৈর্য সহকারে এই প্রক্রিয়াটা সম্পন্ন করবেন এবং আপনাদের প্রিপারেশনটা এইচএসসি থেকেই শুরু করতে পারেন। আজ এতটুকুই, আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।